ব্যর্থতা জীবনের শেষ নয়, এটা সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। কিন্তু ব্যর্থতার মুহূর্তগুলোকে অসহনীয় মনে হতে পারে। প্রথমে একটু থামুন, সময় নিন নিজেকে শান্ত করতে। মেনে নিন ব্যর্থতা জীবনেরই একটি অংশ, তবে এটি কখনোই আপনার পরিচয় নয়। Even the most successful people have faced failures and grown from them. এরপর বিশ্লেষণ করুন, নিজেকে প্রশ্ন করুন, কোথায় ভুল হয়েছে, কি শেখা যায়। ব্যর্থতার ভেতরে এমন অনেক শিক্ষা লুকিয়ে থাকে যা সাফল্যও দিতে পারে না। তারপর দৃষ্টিভঙ্গি বদলান। ব্যর্থতাকে পরাজয় হিসেবে নয়, বরং এক নতুন সুযোগ হিসেবে দেখুন। এটি হতে পারে নতুন কিছু শিখে আরও ভালো করে এগিয়ে যাওয়ার একটি সুযোগ। সবশেষে কাজে ফিরে আসুন। ব্যর্থতাকে পেছনে ফেলে নতুন উদ্যমে পথ চলুন। Remember, persistence often triumphs over talent or luck. আপনার ব্যর্থতা আপনাকে সংজ্ঞায়িত করে না, আপনার সেই ব্যর্থতা কাটিয়ে ওঠার ক্ষমতাই আপনার পরিচয়। এখনই শুরু করুন। Turn every setback into your greatest comeback. Vibrant কৌশিকের সঙ্গে থাকুন। Stay tuned with Vibrant Kaushik. Thank you.